আসসালামু আলাইকুম। আমাদের আলোর প্রতিসরণের হচ্ছে দ্বিতীয় সূত্র আজকে শুরু করব। আলোর প্রতিসরণ, প্রতিসরণ, Refraction of light. ওকে, দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্রটার অনেক গুরুত্বপূর্ণ, একটু 3 স্টার দিয়ে এটা একটু চিহ্নিত করে রাখো। এটা হচ্ছে এক জোড়া নির্দিষ্ট মাধ্যম ও একটি নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুব থাকে। ওকে, একটু পড়ি একবার। বলছে কি, এক জোড়া নির্দিষ্ট মাধ্যম ও একটা নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইন এর অনুপাত সর্বদা ধ্রুব থাকে। মানে কি আসলে, যদি এক জোড়া মানে দুইটা, যে কোনো দুইটা নির্দিষ্ট মাধ্যম, তো ধরো আমরা ধরে নিই যে এটা হলো পানি মাধ্যম মনে করো, আর এটা হচ্ছে বায়ু মাধ্যম, ঠিক আছে? তাহলে এই যে বায়ু আর এটা পানি, এই দুটা মাধ্যমকে আমরা বলছি এক জোড়া নির্দিষ্ট মাধ্যম মনে করো। এরকম যে কোনো দুইটা ভিন্ন ঘনত্বের মাধ্যমকে আমরা একজোড়া নির্দিষ্ট মাধ্যম ধরে নিতে পারি, যেমন পানি কাঁচ, তারপরে হচ্ছে বায়ু কাঁচ, ঠিক আছে? এই ধরনের যে কোনো দুইটা আমাদের মাধ্যম লাগবে, যাদেরকে আমরা বলছি একজোড়া নির্দিষ্ট মাধ্যম। ও একটি নির্দিষ্ট রঙের আলো, ধরলাম একটা নির্দিষ্ট রঙের আলো এসে এখানে পড়ছে, ঠিক আছে? আচ্ছা, সেই আলোটা হইতে পারে লাল, হইতে পারে সবুজ, হইতে পারে সাদা, হইতে পারে বেগুনি, যে কোনো রঙের আলো এখানে একটা। এই আলোটা তুমি যখন যেটা ফেলবা, এই আলোর কালার চেঞ্জ করা যাবে না, এ হচ্ছে কন্ডিশন। আর এ মাধ্যম দুটা চেঞ্জ করা যাবে না। তাহলে এটা তুমি যে রঙেরই দাও না কেন, একটা নির্দিষ্ট রঙের আলোই তোমাকে বারবার ফেলতে হবে এবং এই দুটা মাধ্যমকেও নির্দিষ্ট রাখতে হবে। তাহলে কি হবে দেখো, তোমাদের বলছিলাম যে আলোকরশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন কি হয়, এটা অভিলম্বের দিকে বেঁকে যায়। তো এটা হালকা থেকে আসছে, ঘনতে প্রবেশ করবে, তাই না? তাহলে ওর যাওয়ার কথা ছিল আসলে এই বরাবর, যদি মাধ্যমটা না থাকতো, এই ঘন মাধ্যমটা, কিন্তু ঘন মাধ্যমের কারণে আলোকরশ্মির দিক কিছুটা বেঁকে যাবে, মানে প্রতিসরিত হবে, এবং সেটা কোন দিকে বাঁকবে, অভিলম্বের দিকে বাঁকবে, প্রথমটাতে বলছিলাম। তো দেখো, এই যে আপতিত রশ্মি আপতন কোণে এই অভিলম্বের সাথে যে কোণটা তৈরি করছে, এটাকে আমরা বলতে পারি হচ্ছে থেটা ওয়ান, ওকে, বা থেটা I যাই বলো, তোমাদের বইতে ওয়ান দেওয়া আছে আর কি, এই জন্য থেটা ওয়ান বললাম। আর প্রতিসরিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ তৈরি করে সেটাকে আমরা বললাম থেটা টু, ওকে। আচ্ছা, তাহলে একজোড়া নির্দিষ্ট মাধ্যম আমরা এখানে ধরে নিছি যে বাতাস এবং পানি একজোড়া নির্দিষ্ট মাধ্যম, আর যে আলোটা আসছে সেটাকে আমরা যে কোনো একটা নির্দিষ্ট আলো, হতে পারে সাদা, হতে পারে নীল, হতে পারে লাল, সবুজ, যেটাই হোক, প্রতিবার আমরা একই রঙের আলো ফেলবো, ঠিক আছে, একটা নির্দিষ্ট। আচ্ছা, তাহলে এই যে আপতন কোণ তার সাইন থেটা ওয়ান এবং প্রতিসরণ কোণ তার সাইন থেটা টু, এর অনুপাত হচ্ছে ভাগ। এটা কি হবে বলছে সর্বদা ধ্রুব থাকবে। ধ্রুব মানে কি, যে এই অনুপাতের যে মানটা পাওয়া যাবে সেই মানটা কখনো চেঞ্জ হবে না। কার কার ক্ষেত্রে, মাধ্যম যদি আমার এই দুটাই থাকে আর আলো যেটা ফেলেছিলাম প্রথমবার সেই আলোটাই যদি বারবার ফেলি, তাহলে যে কোনো আপতন কোণ আর যে কোনো প্রতিসরণ কোণের জন্য আপতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা একই হবে, সেটাকে আমরা বলছি কনস্ট্যান্ট। ওকে, বিষয়টা একবার কেমন দেখো তো, প্রথম ক্ষেত্রে আলো ফেলছি এইভাবে, এর যে কনস্ট্যান্ট যে মানটা পাবো, ধরে নিলাম একটা যে কোনো একটা মান, সাপোজ ধরে নাও 1.33 পাইলাম প্রথম ক্ষেত্রে। এবার দ্বিতীয় ক্ষেত্রে তুমি আলো ফেলছো মনে করো এইভাবে অ্যাঙ্গেলটা, এবার এটাকে ধরলাম থেটা ওয়ান ড্যাশ, তাহলে প্রতিসরিত রশ্মি ধরে নাও এদিক গেল, তাহলে এটা হলো থেটা টু ড্যাশ। তাহলে এর ক্ষেত্রেও দেখো আলো কিন্তু ওইটাই ফেলতে হবে এবং মাধ্যম দুটো আমার কিন্তু বায়ু এবং পানি আছে, তাহলে এই ক্ষেত্রেও সাইন থেটা ওয়ান ড্যাশ এবং সাইন থেটা টু ড্যাশ এর যে মানটা পাবো সেটা ওই 1.33 পাবো। তাই এটা বলছে সকল ক্ষেত্রে যে অনুপাতটা, এই অনুপাতটা হবে কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট মানে প্রতিবার আমরা যতগুলা আলোকরশ্মি এখানে ফেলবো না কেন, যেই কোনো কোণেই ফেলি না কেন, এবং তার জন্য যেই প্রতিসরণ কোণ হবে সে আপতন কোণের সাইন আর ওই প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা আমরা একই পাবো। ওকে, আশা করি বোঝা গেছে। ওকে, এবার যাই হচ্ছে এই রাশিটার সাথে সম্পর্কিত আর একটা বিষয়। তার আগে আসি হচ্ছে এই ইকুয়েশনটাকে আমরা হচ্ছে কিভাবে লিখতে পারি। দেখো আবারও লিখলাম, চিত্রটা আঁকালাম। এটা হলো মনে করো পানি মাধ্যম, ঠিক আছে? পানি মাধ্যমকে আমরা হচ্ছে কি ডাব্লিউ বললাম, আর এটা হচ্ছে বাতাস মাধ্যম, এটাকে এয়ার বললাম। ওকে, এ। তাহলে একটা আলোকরশ্মি এই বরাবর আপতিত হইল, এটা হলো আপতন কোণ, এটা যাওয়ার কথা এই বরাবর, এদিকে না যেয়ে কিছুটা অভিলম্বের দিকে বেঁকে যাবে, কারণ হালকা থেকে ঘনতে প্রবেশ করছে। আলোকরশ্মি হালকা থেকে ঘনতে প্রবেশ করলে অভিলম্বের দিকে বেঁকে যায়, আর ঘন থেকে যদি হালকাতে যায় তো তাহলে অভিলম্ব থেকে দূরে সরে যেত। এটাও আমরা শিখবো আজকে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা বলছি থেটা টু। ওকে, তো এই মাধ্যমের যেটা প্রতিসরণাঙ্ক, যেটা সংজ্ঞা আমরা এখন একটু পড়ব, এই মাধ্যমের প্রতিসরণ অঙ্ককে আমরা যদি বলি N1, আর এই মাধ্যমের প্রতিসরণ অঙ্ককে যদি আমরা বলি N2, তাহলে দেখো এখানে যে সমীকরণটা লিখব সেই সমীকরণটা কি আসে? এটা আসে যেই মাধ্যমের মধ্য দিয়ে আলোটা আসছে সেই মাধ্যমের প্রতিসরণাঙ্ক N1 into সেই মাধ্যমের আপতন, সেই মাধ্যমের কোণের সাইন। তাহলে এই মাধ্যমের কোণ হলো থেটা ওয়ান, তার sine, sine theta one, okay, equal কি হবে? যেই মাধ্যমে আলোটা প্রবেশ করছে তার প্রতিসরণাঙ্ক N2, ওকে, N2, আর সেই মাধ্যমের যে কোণ তার সাইন। এইটা হলো স্নেলের সূত্রের গাণিতিক রূপ, সাধারণ রূপ। স্নেলের সূত্র কোনটা? এই যে আমরা যে দ্বিতীয় সূত্রটা পড়লাম, দ্বিতীয় সূত্রটিকেই স্নেলস ল বলে। ওকে, তাহলে আলোর যে প্রতিসরণের যে দ্বিতীয় সূত্রটা আমরা পড়লাম, সেই দ্বিতীয় সূত্রটা আর একটা নাম আছে কি? স্নেলস ল। আর এই স্নেলস ল এর সাধারণ রূপ হইল এইটা। তাহলে এটা কি করে লিখবো বললাম? যে মাধ্যমের মধ্য দিয়ে আসছে সেই মাধ্যমের প্রতিসরণ অঙ্ক ইন্টু সেই মাধ্যমের কোণের সাইন সমান সমান আলোক রশ্মিটা যে রশ্মি যেই মাধ্যমের মধ্যে যাচ্ছে তার প্রতিসরণ অঙ্ক ইন্টু সেই মাধ্যমের কোণের সাইন, এই দুটা হলো সমান। এটা কি স্নেলের সূত্রের সাধারণ রূপ। ওকে, আচ্ছা, এবার আসি এই যে বললাম প্রতিসরণাঙ্ক, এই বিষয়টা কি, এর সংজ্ঞাটা একটু পড়ি। ওকে, প্রতিসরণাঙ্ক, প্রতিসরণাঙ্ক এটাকে আবার বলা যায় প্রতিসরাঙ্ক। প্রতিসরাঙ্ক এর ইংলিশটা হচ্ছে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স। ওকে, এটার সংজ্ঞা আমরা অলরেডি মনে করো পড়ে ফেলছি। সেটা কোনটা? স্নেলের যে সূত্রটা পড়লা মোটামুটি ওইটাই, শুধু লাস্টে দুই একটা কথা হচ্ছে সংযোজন বিয়োজন হবে আর কি। একটু দেখো, এক জোড়া নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত একটি অনুপাত যে ধ্রুব সংখ্যা হয় তাকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বলে। একে মিউ, ইটা বা এন দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে? তো যে কোনোটা দিয়ে তুমি প্রকাশ করতে পারো, ঠিক আছে? কিন্তু তোমাদের বোর্ড বইতে এটা যেহেতু এন দ্বারা প্রকাশ করা হয়েছে, তাই আমরা এন দিয়েই এটা প্রকাশ করব। সংজ্ঞাটা দেখো, আমরা স্নেলের যে সূত্রটা পড়ছি অ্যাকচুয়ালি সেটাই। এক জোড়া নির্দিষ্ট মাধ্যম ও একটি নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত যে ধ্রুব সংখ্যা হয় তাকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক বলে। ওকে, একে আমরা বলবো নর্মালি এন দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে? তো প্রথম মাধ্যমটা যদি এ হয় আর দ্বিতীয় মাধ্যমটা যদি বি হয়, তাহলে যার সাপেক্ষে তাকে আগে লিখব আর যার প্রতিসরণাঙ্ক তাকে পরে লিখব, লিখে মাঝে হচ্ছে এন লিখব। ওকে, তাহলে একটু সাজিয়ে লিখলে এই এ হবে সামনে একটু নিচে, যেটাকে আমরা বলি হচ্ছে সাবস্ক্রিপ্ট যেটাকে বলি আমরা, সুপারস্ক্রিপ্ট আর সাবস্ক্রিপ্ট, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। তাহলে প্রথমে যেটা থাকবে তার সাপেক্ষে, দ্বিতীয়তে যেটা থাকবে সেটা হলো ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক। তাহলে আমরা বলতে পারি এটা এ এন বি মানে প্রথম এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক। ওকে, তো এইটাকে আবার লেখা যায় এইভাবে, একটু মনে রাখবা যে 0 N B by 0 N A, এটা কি? এটাকে বলা যায় শূন্য মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক। একে আবার বলা হয় পরম প্রতিসরণাঙ্ক, একটু মনে রাখো, পরম প্রতিসরাঙ্ক। আর এটা হলো শূন্য মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক, তাহলে এটাকে আমরা বলতে পারি এ মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক। এটাও তাই, এ মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক। এটা হলো বি মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক, এটা হচ্ছে এ মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক। এটা সমান সমান লিখতে পারি, এই যে জিরোটা দেখছো, এই জিরো দ্বারা বোঝানো হচ্ছে শূন্য মাধ্যম। শূন্য মাধ্যমের সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ক যদি হয় তাকেই বলা হয় পরম প্রতিসরণাঙ্ক। ওকে, তো এটাকে আমরা শূন্য নাও লিখতে পারি, এইভাবেও প্রকাশ করতে পারি। সেটা কি? N B by N A. Okay, ঠিক আছে, এই হলো ব্যাপার। এখন এটা লেখা যায়। এই হলো হচ্ছে প্রতিসরণাঙ্কের সংজ্ঞা। ঠিক আছে, তো এটা একটু সুন্দর করে একটু বুঝবা।